টোয়েন্টি সেকেন্ড জুলাই মঙ্গলবার, এখন প্রায় সকাল সাড়ে দশটার মতন বাজছে। অসীমা রান্না করে দিয়ে গেছে, আর এখন আমি আজকে বানাবো হচ্ছে কাঁকড়া। উজ্জ্বল রবিবার দিন বাজারে গিয়েছিল আর সেখানে প্রচুর কাঁকড়া এসেছিল। ফোন করে আমাকে জিজ্ঞেস করায় আমি বলি যে হ্যাঁ নিয়ে এসো, রান্না করাই যাবে। যদিও আমি আগে কোনো দিনই কাঁকড়া রান্না করিনি, তবে খেয়েছি প্রচুর ছোটবেলা থেকে। আমাদের বাড়িতে একদম কাঁকড়া পুরো নিয়ে আসা হতো জ্যান্ত, তারপরে সেগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করা হতো। আমার পক্ষে তো সেটা সম্ভবই নয়। আর এখানে হচ্ছে একদম কাঁকড়াগুলো কেটে পরিষ্কার করেই দিয়েছিল। আমি শুধুমাত্র রান্নাটা করব। রান্নাটাও আমি ফার্স্ট টাইম করছি, তো একটুখানি ইউটিউব দেখে তো আইডিয়া করেই নিই। তারপরে যদি রান্না সম্বন্ধে ইচ্ছা থাকে, ন্যাক থাকে, তাহলে কিন্তু ইউটিউব দেখে রান্না সহজেই শেখা যায়। কাঁকড়াগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আর তারপরে ভেজে নিয়েছিলাম। খুব কড়া করে কিন্তু ভাজেনি, তাহলে কাঁকড়ার ভেতরের যে নরম মাংসটা থাকে সেটা একদম শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে, তাই অল্প করেই ভেজেছিলাম। কড়াইয়ের মধ্যে সর্ষের তেলে আজকে রান্না করছি। তেজপাতা আর গোটা গরম মশলা নিয়েছিলাম ফোড়ন হিসাবে, আর তার সাথে গোটা জিরে। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে সেটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। আর একটা টমেটো ছোট সাইজে সেটাকেও দিয়েছিলাম কড়াই, ভেজে নিয়েছি। তারপরে আদা রসুন আর একটা একদমই ছোট টমেটোর পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োর পেস্ট নিয়ে সেটা কড়াই দিয়ে বেশ ভালো করে কষানো হলো। মশলাটার মধ্যে পরিমাণ মতো হলুদ, নুন, মিষ্টি কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ অনেকক্ষণ ধরে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে যাওয়ার পরে অল্প পরিমাণেই জল দিয়েছি, যেন কাঁকড়াগুলোর কিছুটা ফোটে সেই পরিমাণে জলটা দিয়েছি। একদমই গা মাখা মাখা কষা কষা হবে। তারপরে ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দশ পনেরো মিনিট মতন ঢাকা দিয়ে কাঁকড়াটাকে ফুটিয়ে নিয়েছি। তাতে কাঁকড়ার মধ্যে একদম সুন্দরভাবে রসটা ঢুকবে আর কাঁকড়ার পুরো ফ্লেভারটাও এই গ্রেভিটার মধ্যে ছড়িয়ে যাবে। কাঁকড়া সেদ্ধ হতে কিন্তু খুব বেশিও সময় লাগে না, যেটা আমি আজকে রান্না করতে গিয়েই বুঝেছি। আর তারপরে এই পরিমাণে গ্রেভিটা আমি রাখবো। ওপর থেকে একটু ঘি, গরম মশলা, ধনেপাতা দিয়ে নিয়েছি। আর এদিকে কাঁকড়া একদম রেডি। প্রথমবার বানানোতেই কাঁকড়াটা যে এতটা টেস্টি হবে আমিও সত্যি আশা করিনি। উজ্জ্বল তো এত ভালো লেগেছে যে বেশি ভাত খেয়ে ফেলেছে। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি, ঠান্ডার ওয়েদারে আজকের লাঞ্চটা বেশ ভালো হলো। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।